তবে মাছটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক স্বাদের। যাই হোক, আমাকে অনেক পকিয়ে মাছটি বিক্রি করেছে, তারপরেও খুব সুন্দরই লাগছে। এই যে মাছটা অনেক স্বাদের।
আসসালামু আলাইকুম। আজ পয়লা রমজান, তো বাজার করার উদ্দেশ্যে বাজারে আসছি, কিছু মাছ কিনবো।
আমি বলেছিলাম এই বাজারে
তো দেখি মাছের কিরকম দাম আজকে, সাথে থাকেন এবং দেখতে থাকেন। চিংড়ি কত করে?
একশো তিরিশ আর বিশ টাকা পাবা ভাই, একদম একশো বিশ আর একশো
এটা একশো বিশ। ভাই এই রুই মাছ কত করে?
রুই মাছ তিনশো ষাট,
ভাই ট্যাংরা কত করে? একশো একশো বিশ।
খালি আসেন জ্যান্ত দেখবে।
ছোট বাইলে মাছ কত করে ভাই?
নব্বই টাকা। দেশি কই হবে, জ্যান্ত দেশি কই হবে আপনার? নেবেন কত? তো একটা মাছ
ভাই ইলিশ মাছ কত করে?
হ্যাঁ, একের মাছ না হলে নেবেন না, সাথে গ্যারান্টি হবে, গন্ধ হবে না ভাই।
হ্যাঁ,
সে মাছ না, একদম তাজা মাছ হবে ভাই, বরফের মাছ একদম ভাই।
একটু কমাই নেন তাহলে এটা দেন আমার।
সাড়ে তিনশো না তিনশো বিশ হবে অধিক।
হ্যাঁ,
মাছের কালার দেন, দারুণ কালার, না হাতে করা মাছ, একের মাছ।
তিনশো করে হলে এটা।
তিনশো পঞ্চাশ টাকা। আমি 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 কিন্তু ছাপ্পান্ন টাকা বন্ধ করি না। আমার হলো জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ জ্যান্ত দাম। আমি ছাপ্পান্ন টাকা বন্ধ করি না ভাইয়া। এই নিন, নশো তিয়াত্তর, নশো সত্তর।
তুমি যদি তিনশো পঞ্চাশ টাকা নিয়ে খুশি হও,
আমি আপনাদের কিন্তু দশ টাকা লাভে করি না, আশা করি না।
আর একটু কমায় নাও,
ভালো মাছ দেবো, খাইয়ে মজা হবে, এই কথা।
আর একটু কমায় নাও। আচ্ছা দেওয়ার সময় দিবা তুমি মা। কত হয়েছে ভোট?
নশো তিয়াত্তর।
ওখানে কাটা কাটাই দাও।
আর বাইরে করে তো খেলবো।
ও ভাই ইলিশ কত করে? ও ভাই
ভাত খাওয়ায় আর কুলো আর কিছু না।
আচ্ছা আগে রুই কত করে?
এগুলো তিনশো, এগুলো দুশো আশি।
তিনশো টাকা তো হচ্ছে বড় মাছ পাওয়া যাচ্ছে।
দেখি যে একটাই নাম উঠে যায় দাদা দেবো কড়া।
ভাই ট্যাংরা মাছ কত করে ভাই? ও ভাই ট্যাংরা
ট্যাংরা কি সাইজ
নিলে সাড়ে তিনশো টাকা কেজি।
টাকা দিতে পারছি না, আপনি তিনশো টাকা দিচ্ছে।
কিছু জানেন তা মাছ খাবেন, এই দেন এই গ্যারান্টি, মাছ খেয়ে স্বাদ পাবেন। এক কেজি দেড় কেজি মাছ পঁচিশ টাকা তিরিশ টাকা বেশি তো, এরপর তিরিশ টাকা আমার কাছ থেকে ফিরে নিয়ে যাবেন না, হবে না?
আরে আরে
যান আপনার একটা মাছ দিই, এই জন্যই বলি আল্লাহ বলতাম না পঁচিশটা আপনি আমার কাছে ফেরত নিয়ে যাবেন।
এত কম নিলে কি আছে?
কম টাকা নেওয়ার কথা নেই, সাড়ে তিনশো কিনা
হুম, আন্দাজে
ওই দেন কম হয়ে বলছে চারশো পঁয়ষট্টি হয়েছে, ষাটটা দেবেন
না, সাড়ে চারশো টাকা নেবেন, সাড়ে চারশো
হ্যাঁ আপনার বুঝলেন জোর বেশি আর দিবা লাগবে। ধরো
রাখেন।
যাক ধরো
আরে বোন আগে মাছ দেন, এই দুটো মাছ আছে
এই তো তো সেই তিনশোই বিলে বাড়া তিনশোই বলেছি, তাই বলি
কোয়ানে তিনশো করে পড়বো আন্দাজে, তাই না?
আচ্ছা বিশ টাকা
এটা রুই মাছ যদি সাড়ে চারশো টাকা হয়
কি আর বাবা কিনে
তাহলে আর কোথায় যাব?
আচ্ছা আমার ব্যাগটা উঠাই দেন।
কথা বলেন, একটু কথা বলেন। হ্যাঁ দাদা,
সাড়ে পাঁচ এক পাঁচশো
গন্ধ বলবে না তো ভাই? বিলের গন্ধ গন্ধ লাগবে না তো?
আমি ওই মাছ আনি না ভাই, খালি কম একশো সত্তর করে।
হ্যাঁ, কোয়ানান বাসানে ওই বাড়ি দেখলাম রুম খুলতে গেছিলি না? কোন দিকে? দেবো। সালমান তো ভালো বাড়ি।
ভিউয়ার্স, এই যে দেখেন মাছ, তো অনেক দেখে মনে হচ্ছে অনেক স্বাদই হবে। যাই হোক, মুখে দিয়ে দেখি। তো কোনো গন্ধ বাতাস নেই, এবং মাছটা অবশ্যই কোনো বিলের মাছ, খুব সুন্দরই লাগতেছে। যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই কামনায় আল্লাহ হাফেজ।